আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের স্ত্রীকে কখনো পতিতাদের সাথে তুলনা করব না। এই পতিতাদের সাথে তুলনা করার দরুন এমনও হতে পারে যে স্ত্রী যদি মাইন্ড করে তাহলে একটা সংসারও ভেঙে যেতে পারে। অতএব কখনোই আমরা আমাদের স্ত্রীদেরকে পতিতাদের সাথে তুলনা করব না। হ্যাঁ, ঝগড়াঝাটি স্বামী স্ত্রীর মাঝে হবে, এটাই স্বাভাবিক বিষয়। কারণ ঝগড়াঝাটি না হলে ভালোবাসা হবে না। আর ভালোবাসাই, ভালোবাসার অপর পিঠের নামই ঝগড়াঝাটি। তো স্বামী স্ত্রী, এমন কোনো স্বামী স্ত্রী নাই পৃথিবীর ইতিহাসে যাদের নাকি যাদের মাঝে ঝগড়াঝাটি হয় নাই। হ্যাঁ, যারা বুদ্ধিমান তারা মানিয়ে নেওয়ার জন্য চেষ্টা করে, একে অপরকে ছেড়ে যায় না। হ্যাঁ, ঝগড়াঝাটি হতে পারে, মনোমালিন্য হতে পারে, কথা বন্ধ করে দেওয়া যেতে পারে, বা বেশি খারাপ লাগলে স্ত্রী তার বাপের বাড়ি চলে যেতে পারে, স্বামী তা স্বামী চুপচাপ থাকতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সিস্টেম, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও চুপচাপ থেকেছে আমাদের ওনাদের স্ত্রীদের সাথে রাগারাগি করে পনেরো দিন বিশ দিনের মতো উনি মসজিদে থেকেছেন, একাকীও থেকেছেন। তো এজন্য আমরা কখনোই আমাদের স্ত্রীদের সাথে, বা অনেক স্ত্রীও আছেন যে স্বামীর সাথে রাগারাগি করে অন্য জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকেন। তো এই স্ত্রী আপনারও ফলো করা উচিত যে দেখুন, আপনার স্বামীকে সাথে রাগারাগি করে হয়তো প্রাথমিকভাবে ঘর ভাড়া নিচ্ছেন, তো আপনার জীবনের চলার পথটা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। কারণ আপনার সন্তানই সামলাবেন নাকি আপনার ঘর বাড়ি সামলাবেন, এগুলো অনেক বিষয়াদি থাকে। আর স্বামী স্ত্রী, স্বামীর বেলায়ও এরকম হয় যে রাগের কারণে স্ত্রীর সাথে থাকতে মনে চায় না, বাসায় আসতে মনে চায় না, বিরক্ত বোধ হয়। স্ত্রীর রাগারাগির দরুন, স্ত্রীর ঝগড়াঝাটি করার দরুন স্বামীও বাসায় যেতে চান না। এমন সিস্টেম কখনো করবেন না। হ্যাঁ, যদি রাগারাগি হয় তাহলে যার যার কাজ শেষে করবেন, কিন্তু কেউ কথা মানে প্রয়োজনীয় কথা বাদে হয়তো মৌনতা অবলম্বন করলে সবচেয়ে উত্তম। তাহলে কি হবে যে এই যে রাগারাগি করতেছেন, রাগারাগি হয়তো দেখা হলে যে মনে করেন রাগারাগি হবে, এক পক্ষ রাগারাগি করবে কিন্তু মানে আরেক পক্ষ আছে যে নীরব থাকে। তো নীরব থাকে না যাই থাকেন, কিন্তু বেশি রাগারাগি হলে বিছানা হয়তো একটু দূর দূর রাখতে পারেন বা পাশাপাশি শুইলেন, কিন্তু মানে ওরকম কথাবার্তা না বললেন। কিন্তু বেশি রাগারাগি করে দূরত্ব বা বাড়ি বাপের বাড়ি চলে যাওয়া বা অন্যত্র থাকা, অন্যত্র ভাড়া নিয়ে থাকা, এই ধরনের খারাপ কাজ। আর স্বামীদেরকে বলবো বা যাদের বদরাগী আছেন তারা আপনার এটা ফলো করবেন যে হয়তো আপনারা চেষ্টা করলে স্বামী ও স্ত্রী একজন স্ত্রী পাবে, স্ত্রী একজন স্বামী পাবে। কিন্তু দেখা গেছে যে অনেককেই দেখা যায় যে তার স্ত্রীর সাথে ঝগড়াঝাটি হওয়ার পরে যখন ছাড়াছাড়ি হয়ে যায় তারপরে কিন্তু তারা আফসোস করে। তো এই আফসোস করার আগে একশো বার প্রয়োজনে ভাবুন। আর সন্তানাদি থাকলে তো মনে করেন হলো আরও অন্যান্য বিষয় অনেক অনেক মানে কঠিন জটিল বিষয় হয়ে দাঁড়ায়। কারণ সংসার যখন ভেঙে যায় তখন ওই সন্তানদের অনেক স্ট্রাগল করতে হয়, জীবনে অনেক অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা যাদের বাবা মা নাই তারা এটা বুঝবেন যে আসলে কতটুকু তাদের জীবনে যে কতটুকু কষ্টের সম্মুখীন হয়েছেন। এটা একমাত্র যারা বাবা মা ছাড়া বড় হয়েছেন তারা একমাত্র বুঝতে পারবেন। তো অতএব আমরা স্বামী হয়েও স্ত্রীর সাথে এমন রাফ বিহেভ করব না যার দরুন সেই স্ত্রী কখনো বাড়ি ছেড়ে চলে যেতে হয়। হ্যাঁ, সবার নেচার একরকমের না, কেউ অনেকে রাগ হলে মুখে গালিগালাজ করে, অনেকে আবারও সংযত অবলম্বন করে, আবার অনেক স্ত্রীরাও আছে মুখে অনেক বাজে কথা বলে, গালিগালাজ করে। তো তখন স্বামী স্ত্রীর মাঝে এই রাগারাগির সময় ভালো কথা বলে অনেক সময় খারাপ কথার মানে মানে অপরপক্ষ খারাপ হিসেবে মেনে নেয়। এর জন্য সবচাইতে উত্তমই হলো চুপচাপ থাকা, চুপচাপ থেকে এই খারাপ প্যাচটাকে যত ইগনোর করা যায়। আর একটা কথা মনে রাখবেন যে আপনার প্রেমের সম্পর্কের মাঝে কিন্তু শয়তান বিরাজ করে না, যেটা স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝে শয়তান সবসময় লেগে থাকে, যাতে কারণ এটা তো একটা পবিত্র সম্পর্ক। আর এটা তো যতই স্বামী স্ত্রী মিলিত হয় বা ভালোবাসা তৈরি হয় বা দুষ্টামি করে ততই তো সবের লেখা হয়। আর এই জিনিসটা কিন্তু শয়তান অনেক সহ্য করতে পারে না। অতএব আপনাদেরকে বলবো সবসময় বুদ্ধিমানের মতন কাজ করবেন। যাদের রাগ বেশি তারা রাগকে কন্ট্রোল করবেন, বা যারা সংযত অবলম্বন করতে পারেন তারা সংযত করবেন। আর চুপচাপ থাকাটাই সবচেয়ে উত্তম। কিন্তু ওই যে রাগারাগি বা ছিঁড়ে ফেলা, এটা করা সেটা করা, হাত পা কেটে ফেলা, এটাও ঠিক না। অতএব সবসময় এই সিস্টেমটা অবলম্বন করলে আশা করি যে আপনাদের খারাপ সময়টা পার করে আপনাদের দাম্পত্য জীবনকে সুখী করতে পারবেন বলে আমি মনে করি ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যদি আরও কোনো পরামর্শ থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। এমন ভালো ভালো ভিডিও যাতে দিতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আর আমাদের মা বোন বা বা আমাদের যে সমস্ত পবিত্র সম্পর্ক, এই সম্পর্ককে আল্লাহ তাআলা শয়তানের ধোঁকা থেকে মুক্তি দান করেন। আমিন। জাযাকাল্লাহু খায়রান।